একবার চিন্তা করে দেখেন তো দেখি, আমরা দুনিয়াতে কার জন্য কি করতেছি, কার জন্য কি করতেছি। আজকে আমি আপনি মারা গেলে আমি মনে করতেছি অনেক কিছু ধ্বংস হয়ে যাবে। কি ধ্বংস হবে? কিছুই ধ্বংস হবে না, কিছুই ধ্বংস হবে না। আপনি একবার চিন্তা করেন যে আপনার বাবা মারা গেছে, আপনার পরিবারে কি হয়েছে? আপনার ভাই মারা গেছে, আপনার পরিবারে কি হয়েছে? কারোর জন্য পৃথিবী থেমে থাকে না। আরে দুনিয়াতে এত বড় স্বার্থপর, দুনিয়াকে যে যতই বেশি আঁকড়ে ধরুক না কেন দুনিয়া মানুষকে ছেড়েই দেয়। জোরে কোন ঠিক কিনা? দুনিয়া মানুষকে ছেড়েই দেয়, দুনিয়াতে দুনিয়া মানুষকে ধরে রাখতে পারে না। এই জন্য দোস্ত, আমি আপনি তো এমন একজন ঘৃণিত ব্যক্তি। আরে মরার পরে মানুষ যে লঙ্গিটা পরে মরে, এই লঙ্গিটা পর্যন্ত সন্তানাদিরা পরিধান করতেছে না। জোরে কোন ঠিক কিনা? যে বালিশের মধ্যে মাথাটা রেখে মরে, এই বালিশটা কিন্তু মাথার মধ্যে দিতে চায় না। কথা ঠিক কিনা? এজন্য আমার আপনার কবরে আমাকে আপনাকে যাইতে হবে। যার যার কবরে হিসাব নিকাশ আমাদেরকে দিতে হবে। আমার কবরে আমার সন্তান গিয়ে হিসাব দিবে না, আমার কবরে আমার বাবা গিয়ে হিসাব দিবে না, আমার কবরের হিসাব, আমার কবরের সামানা আমাকে গুছাই নিয়ে যাইতে হবে। কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও আমার উম্মতিরা, কবরের মধ্যে তিন প্রশ্ন আর কিয়ামতের ময়দানে পাঁচটি প্রশ্ন। এই আট প্রশ্নের উত্তর দেওয়া ব্যতীত কোনো ব্যক্তি চুল পরিমাণ তার কদমকে এদিক সেদিক করতে পারবে না। জোরে কোন ঠিক কিনা? কবরে তিন প্রশ্নের আমাদের কোনো খবর আছে? কবরের তিন প্রশ্নের আমাদের কোনো খবর আছে? কবরের তিন প্রশ্নের আমাদের কোনো খবর নাই। দুনিয়াতে যত আজে বাজে প্রশ্ন আছে, আউল বাউল ফালতুমি যত প্রশ্ন আছে, এগুলো কিন্তু আমরা করি একজনকে একজন। কিন্তু কবরের ময়দানে, কবরের ভিতরে কয়টা প্রশ্ন করা হবে, হাশরের ময়দানে কয়টা প্রশ্ন করা হবে, এর খবরও আমাদের নাই। এজন্য দোস্ত, দুনিয়াতে থাকতে পারবেন না, দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। এজন্য আমার কবরের সামানা আমাকে গুছাইতে হবে, আমার হাসরের সামানা আমাকে গুছাইতে হবে। আরে মানুষ তো এমন বুকার বুকা মানুষ, চল্লিশ বছর আর পঞ্চাশ বছরের জিন্দিগির জন্য মানুষ এক দেশ থেকে আরেক দেশে কামাই করার জন্য চলে দা। এ দুনিয়ার বুকে চল্লিশ বছর আর পঞ্চাশ বছর সুখ শান্তিতে জিন্দিগি করার জন্য এক দেশ থেকে আরেক দেশে যায়। আহারে নির্ভর মানুষ, আহারে নির্বোধ মানুষ, কিন্তু যে দুনিয়ার শুরু আছে শেষ নাই, অনন্ত অসীমকাল যে দুনিয়াতে থাকতে হবে। এ দুনিয়ার জন্য বাড়ির পাশে মসজিদ, এ মসজিদে আমরা যাইতে পারি না। কথা কোন ঠিক কিনা? এজন্য কথা পরিষ্কার, কথা পরিষ্কার, যার ইমান যাকে তার বাড়ির মসজিদ পর্যন্ত নিয়ে যাইতে পারে না, তার ইমান তাকে পঞ্চাশ হাজার বছরের হাশরের ময়দান পার করে, তিরিশ হাজার বছরের ফুল সেরাতের ফুল পার করে, তার ইমান জিন্দিগিতে তাকে জান্নাত পর্যন্ত পৌঁছাইতে পারবে না। জোরে কোন ঠিক কিনা?
এজন্য যার ইমানের পাওয়ার যত বেশি, তার জান্নাতে যাওয়ার দূরত্বগামিতা তত বেশি। চিল্লা এখন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর হাবিব বিশ্বনবী রহমাতাল লিল আলামিন বলেন, এক শ্রেণীর ইমানদারকে যখন ফুলসেরাতের ফুলের মধ্যে উঠানো হবে, তখন ফুলসেরাতের নিচে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে। ওই ফুলসেরাতের ফুল, ওই জাহান্নামের আগুন আল্লাহর কাছে পানা চাবে, মাফ চাবে, আল্লাহ তোমার এই বান্দা, তোমার এই মুমিন বান্দা আমার উপর দিয়ে যাইতেছে, তার ভার আমি সহ্য করতে পারতেছি না, তারে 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 তাড়াতাড়ি তুমি আমার কাছ থেকে জান্নাতের ভিতরে প্রবেশ করো। চিল্লা এখন সুবহানাল্লাহ। এজন্য দোস্ত, আমাদের নেক কাজ করার দরকার আছে না নাই? কবরের হিসাব নেওয়ার দরকার আছে না নাই? হাসরের হিসাব নেওয়ার দরকার আছে না নাই? এজন্য যদি থাকে পুঙ্খানো পুঙ্খানুভাবে প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে আমাদেরকে নেক কাজ করতে হবে। চিল্লা এখন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন ডাক দেলেন, নবী গো, আপনার চিন্তার কোনো কারণ নাই গো। যেই সমস্ত মানুষদের কাছে গিয়া আপনার প্রতি বিদ্রুপ আচরণ করবেন, যে সমস্ত মানুষের কাছে গিয়া আপনার বিরুদ্ধে কথা বলবেন, ওই সমস্ত মানুষগুলোর দিলের মালিক আমি আল্লাহ রব্বুল আলামিন। ওই সমস্ত মানুষের দিলের মালিক আবু জাহল, উতবা, সাইবা না, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত মানুষের দিলের মালিক। আমি আল্লাহ তাদের মনকে ঘুরাইয়া আপনার প্রতি ঝুঁকাইয়া দিব। মুসলমান ভাইরা আমার, এবার সমস্ত দেশের ভিতরে, সমস্ত শহরের ভিতরে মানুষ শুধু একটা কথা বলেন, ও আরবের উকাজ মেলার লোকেরা সাবধান সাবধান সাবধান, আব্দুল্লাহর বেটা মুহাম্মদের কাছে কিন্তু যাবে না, সে বড় একজন পাগল। এবার উকাজ মেলার লোকেরা মনে মনে প্ল্যান করলো, আরে এটা কেমন ধরনের পাগল, যেই পাগলের টাইটেল বলার জন্য একজন নয়, দুইজন নয়, শত শত হাজার হাজার মানুষ নেমে গেছে। এমনকি আরবের বড় বড় লিডাররাও বলা শুরু করে দিল মুহাম্মদ একজন পাগল। এবার লোকেদের ভিতরে কৌতূহল জাগলো যে এ পাগল যদি হয়, এটা কোনো সাধারণ পাগল নয় রে, কারণ সেই পাগলের কারণ সেই পাগলের কথাটা আরবের যুবক শ্রেণীর লোকেরা বলতেছেন, আরবের বড় বড় লিডাররা বলতেছেন, এটা কোনো সাধারণ পাগল নয়, ওই পাগলকে আমরা একটা নজরে দেখবার চাই। মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী রহমত লিল আলামিনকে একটা নজরে দেখার জন্য এবার উকাজ মেলা থেকে লোকেরা দলে দলে কয়েকজন করে আল্লাহর হাবিব বিশ্ব নবী রহমত লিল আলামিনের কাছে যাওয়া আরম্ভ করলো। বিশ্ব নবীর চেহারা যখন ওই আরবের লোকেরা, ওই উকাজ মেলার লোকেরা যখন আল্লাহর নবী বিশ্ব নবী রহমত লিল আলামিনের চেহারাটা এক নজরে দেখলো, এমন সুন্দর চেহারার মানুষ আল্লাহ রব্বুল আলামিন ধরার বুকে কাউকে সৃষ্টি করেন নাই। আর আল্লাহর নবী বিশ্ব নবী রহমত লিল আলামিনের চেহারা মুবারকটা দেখার পরে লোকেরা ডাক দেয়া বলে, না, এই লোক জিন্দেগিতে পাগল হতে পারে না, এমন সুন্দর চেহারার মানুষ পাগল হতে পারে না। এবার লোকেরা আল্লাহর পয়গাম্বরের চেহারা মোবারক দেখার পরে ডাক দেয়া বলেন, ও বিশ্বনবী, আর আমরা দেরি করতে চাই না গো, এই মুহূর্তে আমাদেরকে কালিমা পড়ায় মুসলমান বানায় দেন। মুসলমান বাইরে নেমান দলে দলে আল্লাহ নবী বিশ্বনবী রহমাতাল লিল আলামিনের কাছে যখন মানুষ গিয়া মুসলমান হওয়া আরম্ভ করে দিল, এই মুহূর্তের ভিতরে আবু জাহেল উতবা সাহেবদের মাথা আরো গরম হয়ে গেছে। আমরা প্ল্যান করলাম কি, আমাদের প্ল্যান মধ্যে তো কোনো কাজ হলো না, আমরা প্ল্যান করেছি একটা, রিয়াকশন হয়েছে উল্টা, মানুষ দলে দলে গিয়া বিশ্বনবীর কাছে গিয়া মুসলমান হইতেছে। এবার তারা প্ল্যান করলো যে মুহাম্মদ তার চেহারা তো সুন্দর, কিন্তু মুহাম্মদ কি জানি একটা মন্ত্র জানিয়ে পড়ে, এই মুহাম্মাদের মন্ত্র যদি মানুষ শুনে তাহলে মানুষ সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। চিল্লা এখন সুবহানাল্লাহ। সেই মন্ত্রের নাম কি? আল্লাহ পাকের কোরআন। সেই মন্ত্রের নাম কি? আল্লাহ পাকের কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন ধরার বুকে এই কোরআনকে আল্লাহ পাক এমন ভাবে নাজিল করেছেন, একটা সাহিত্যিক যুগে আল্লাহ পাক নাজিল করেছেন। এই জন্য তামাম পৃথিবীর কোন সাহিত্যিক, তামাম পৃথিবীর কোন দার্শনিক আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন শরীফের ভিতরে একটা নক্তা, একটা জের জবরের ভিতরে আদৌ পর্যন্ত ভুল ধরতে পারে না। জোরে কোন ঠিক কিনা? কোরআনের আয়াতগুলো মহান রব্বুল আলামিন ছন্দ মিলায়া মিলায়া আল্লাহ পাক রব্বুল আলামিন ধরার বুকে প্রেরণ করেছেন। জোরে কোন ঠিক কিনা? আমাদের আল্লাহ, আমাদের মাবুদ এমন ভাবে কোরআনকে নাজিল করেছেন, আল্লাহ পাক চ্যালেঞ্জ করে দিয়েছেন, লা রাইবা ফি, এই কোরআনের ভিতরে ভুল ধরবা তো দূরের কথা, আমি আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনের ভিতরে সন্দেহ থাকবে এমন কোনো কিছু আমি আল্লাহ পাক এই কোরআনের ভিতরে রাখি না। চিল্লা এখন সুবহানাল্লাহ। এবার বিশ্বনবী রহমাতাল লিল আলামিনের কোরআন শরীফের তেলাওয়াত শোনার পরে মানুষ যখন দলে দলে মুসলমান হয়ে যায়, এবার আবু জাহেল উতবারা এবার মনে মনে প্ল্যান করলো, মুহাম্মদ কি জানে তেলাওয়াত করে আমাদের একটু শোনার দরকার, মুহাম্মদ কি তেলাওয়াত করে এগুলো আমাদের শোনারও দরকার, কিভাবে শুনবে? এবার আবু জাহেল একদিন রাত্রে বেলা সে নিয়ত করছে যে মুহাম্মদ কি মন্ত্র পড়ে এটা একটু শুনবার চাই। তো এ নিয়ত কইরা আবু জাহেল একদিন চুপি চাপে গিয়ে আল্লাহর হাবিব বিশ্বনবী রহমাতাল লিল আলামিনের ঘরের কোণার মধ্যে দাঁড়ায় রয়েছে যে আল্লাহর হাবিব কি পড়ে এটা শুনবে। এমনভাবে উতবা সাহেবা আবু সুফিয়ান এরাও গিয়ে আল্লাহর হাবিবের ঘরের কোনায় গিয়ে দাঁড়ায় রয়েছে। আহারে, আমার আপনার নবী বিশ্ব নবী রহমতাল্লিল আলামিন যখন কোরআন শরীফ পড়তেন কত মজা লাগতো। আজকে তামাম পৃথিবীর বড় বড় কারীরা যখন কোরআন শরীফের তেলাওয়াত করেন মানুষের হৃদয় গলে যায়, জোরে কোন ঠিক কিনা? আর যেই নবীর উপর কোরআন শরীফ নাযিল হয়েছে সেই নবী আজকে কোরআন শরীফ পড়ে, আবু জাহেল উতবা সাহেবাদের মনের ভিতরে দোলা দেয় না? দোলা দেয়।
তো রাত্রেবেলা কোরআন শরীফ শুনছে, এত ভালো লাগে, নবীজি সারা রাত্র দাঁড়াইয়া কোরআন শরীফের তেলাওয়াত করছেন। আর আবু জাহেল, উতবা সাহেব, আবু সুফিয়ান এরা এখানে বৈশা বৈশা আল্লাহর হাবিবের কোরআন শরীফের তেলাওয়াত শ্রবণ করছে। এক পর্যায়ে সকাল যখন হইল, আবু জাহেল, উতবা সাহেব সকলেই এ দরবার থেকে উঠে যাইতেছে। এখন গিয়ে আবু জাহেলের সাথে আবু সুফিয়ানের ধাক্কা লাগছে, উতবার সাথে সাইবার ধাক্কা লাগছে। ধাক্কা লাগার পরে জিজ্ঞাসা করে, লিডার আপনি এখানে কেন? আরে মুহাম্মদ যে কি তেলাওয়াত করছে, মুহাম্মদের তেলাওয়াত শ্রবণ করার জন্য আসছিলাম। চিল্লা এখন সুবহানাল্লাহ। এবার আবু জাহেল বলেন, আরে আবু সুফিয়ান, এই মুহাম্মদের ঘরের কাছে তুমি কেন আসলাম? আবু সুফিয়ান ডাক দিয়ে বলেন, আবু জাহেল, মুহাম্মদ কি মন্ত্র তেলাওয়াত করে? মুহাম্মদের মন্ত্রের তেলাওয়াত, মুহাম্মদের এই তেলাওয়াত শ্রবণ করার জন্য আমি এখানে উপস্থিত হয়ে গেছি। মুসলমান ভাইরা রে আমার, আবু জাহেল ডাক দিয়ে বলেন, আবু সুফিয়ান, আমরা তো মুহাম্মদের এই কোরআনের বিরুদ্ধে আচরণ করি, আমরা যদি আবার মুহাম্মদের কোরআন শরীফের সবক শুনি, মুহাম্মদের কোরআন শরীফের তেলাওয়াত শুনি, তাহলে আরবের বুকে আমরা মুখ দেখাতে পারবো না। জোরে কোন ঠিক কিনা? কারণ আমরা যে জিনিসের বিরুদ্ধে আচরণ করি, এই জিনিস যদি আবার আমরা নিজেরাই যদি শুনি, তাহলে আরবের বুকে মানুষদের কাছে আমরা কেমনি কথা বলবো? মানুষ তো বলবে যে তোমরাই তো গিয়া মুহাম্মদের কোরআন শরীফের তেলাওয়াত শোনো। জোরে কোন ঠিক কিনা? এই জন্য আমরা এই কোরআন শরীফের শ্রবক, আমরা এ তেলাওয়াত আমরা শুনবার চাই না। আবু জাহেল উতবা সাহেব আবু সুফিয়ানকে হাতের মধ্যে ধরে কিরা কাটাইছে, এই বেটারা, আজকে থেকে তোরা আমার হাতে কিরা কাট, তোরা জিন্দেগিতে মুহাম্মদের কোরআন শরীফের তেলাওয়াত শুনবি না। সবাই হাতের মধ্যে হাত রেখে কিরা কাটছেন যে আমরা জিন্দেগিতে মুহাম্মদের তেলাওয়াত শুনবো না। কিন্তু আপনারা বলেন তো দেখি, মানুষের দিলের মালিককে? আরো আসতে কোন দিলের মালিককে? রাত্রে বেলা যখন আবু জাহেল ঘুমাইছে, আবু সুফিয়ান ঘুমাইছে, উতবা সাহেবারা ঘুমাইছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এদের চোখে ঘুম আসে না। দেখেন না আমাদের দেশের ভিতরে কিছু কিছু লোক আছে গো, হুজুর রাত্রেবেলা ঘুম না ধরলে, ঘুম না আসলে, রাত্রেবেলা গান না শুনলে আমার ঘুম আসে না। কি কয়? রাত্রেবেলা আমাদের দেশের ভিতরে এমন এক শ্রেণীর লোক আছে না যে রাত্রেবেলা গান না শুনলে ঘুম ধরে না, এরকম আছে না নাই? অনেকে বলে হুজুর মনির খান যদি না থাকতো একদম মারা যাইতাম, মনির খানের না গান না শুনলে আমার তো ঘুমে আসে না, এরকম লোক আছে না নাই? আছে। তো আমার ভাইরা, আল্লাহর হাবিব বিশ্বনবী রহমাতাল্লিল আলামিন প্রত্যেক রাত্রেবেলা কোরআন শরীফের তেলাওয়াত করতেন। এবার আবু জাহেল যখন বিছানার মধ্যে ছিল, তার চোখের মধ্যে ঘুম আসে না। এবার আবু জাহেল মনে মনে চিন্তা করলাম, মুহাম্মদ কি এরকম মন্ত্র পড়ে? মুহাম্মদের মন্ত্র যদি আমি আবু জাহেল না শুনি, রাত্রেবেলা তো আমার ঘুমে ধরে না। মুসলমান ভাইরা আমার, একবার জোরে সোরে আওয়াজ করে বলেন তো দেখি, ঘুম আসা আর না আসা মানুষের দিলের মালিককে? এবার আবু জাহেল বিছানার মধ্যে ছটফট করে, মুহাম্মাদের তেলাওয়াত যদি আমি না শ্রবণ করি আমার রাত্রিবেলা ঘুম আসবে না। আবু সুফিয়ান চিন্তা করে, মুহাম্মাদের তেলাওয়াত যদি না শুনি তাহলে রাত্রিবেলা আমার ঘুম আসবে না। কেন আসবে না? আমি তো মুহাম্মদ, মুহাম্মদ তো এমন একজন ব্যক্তি, মুহাম্মাদের তেলাওয়াত যদি আমি শুনি তাহলে আমার অন্তর গলে যায়, আমার কাছে ভালো লাগে। মুসলমান ভাইরা আমার, আবু সুফিয়ান মনে মনে চিন্তা করছে যে আমরা তো আবু জাহেলের হাতও কিরা কাটছি যে আমরা মুহাম্মাদের দরবারে যাব না, আমরা তো লিডারের হাতের মধ্যে কিরা কাটতেছি যে আমরা আর মুহাম্মাদের দরবারে যাব না। এবার মুহাম্মদ তো কোরআন শরীফের তেলাওয়াত করবে, মুহাম্মদ তো কোরআন শরীফের তেলাওয়াত করবে, আর কেউ তো মুহাম্মাদের কাছে যাবে না। সুতরাং আমি আবু সুফিয়ান একা একা গিয়া মুহাম্মাদের তেলাওয়াতটা শ্রবণ করে আসি। চিল্লা এখন সুবহানাল্লাহ। এবার আবু সুফিয়ান চলে গেছে। আবু জাহেল মনে মনে চিন্তা করে যে সবাই তো আমার হাতের মধ্যে কিরা কাটছে, সবাই কি করছে, আমার হাতের মধ্যে কিরা কাটছে, সুতরাং আমি লিডার মানুষ, একটাও তো আসবে না, আমি গিয়া যদি চুপে সারে শুনি কোনো সমস্যা নাই। উতবা সাহেব প্রত্যেকে এরকম নিয়ত করছে যে আজকে তো লিডার আসবে না, আবু সুফিয়ান আসবে না, আমি একা একা গিয়া শুনবো। সারা রাত্র বিশ্বনবী রহমাতাল্লিল আলামিনের কোরআন শরীফের সবক শুনছেন, তেলাওয়াত শোনার পরে সারা রাত্র বিশ্বনবীর কোরআন শরীফের তেলাওয়াত শুনছে। শোনার পরে সকালবেলা যখন আইতেছে, এখন আবার একটার সাথে একটা ধাক্কা লাগছে। ধাক্কা লাগার পরে আবু জাহেল বলে, আবু সুফিয়ান তুমি না আমার হাতের মধ্যে কিরা কাটছো, আর জীবনে মুহাম্মাদের দরবারে আসবা না। কলিডার আমরা কি করতাম, আপনি তো আমাদেরকে কিরা কাটায়, আপনি নিজে আসেন, আপনি কি করছেন, আপনি নিজে আসছেন। এ উতবা সাহেবের একই কথা। এবার আবু জাহেল বলে যে না, তোদেরকে তো কোনোভাবে ফোরটি ফোর জারি কইরা মুহাম্মাদের কাছ থেকে বিরত রাখা যায় না, এখন মুহাম্মদকে এ দেশ থেকে বিদায় করতে হবে, মুহাম্মদকে এ দেশ থেকে বিদায় করতে হবে। এই জন্য মুসলমান ভাইরা আমার, বিশ্বনবী রহমাতাল লিল আলামিন সহ আল্লাহর পয়গম্বরের যে সমস্ত সাহাবীগণ ছিলেন তাদের উপর এমন নির্যাতন করা আরম্ভ করে দিল। আরে কাফেরদের নির্যাতনের মুখে আল্লাহর হাবিব বিশ্বনবী রহমাতাল লিল আলামিন আর টিকে থাকতে পারতেছে না। সাহাবীরা দলে দলে হিজরত করে অন্য দেশের মধ্যে চলে যাইতেছে। আল্লাহর জন্য, আল্লাহর জন্য, বিশ্বনবীর জন্য সব কিছু ছেড়ে দিয়েছেন।